নামাজ শেষে মসজিদে আধা ঘন্টা কিংবা এক ঘন্টা দুনিয়াবি কথা কতটুকু হাদিস সম্মত দুনিয়াবি কথা বলাই যাবে না দুনিয়াবি কথা বাড়িতে বলবেন অফিসে বলবেন মসজিদে গেল মসজিদের যদি আপনি বসে থাকেন শুধু উহু অবস্থায় তাহলে ফেরেশতারা কত দোয়া করে জানেন ফেরেশতারা বলতে থাকে আল্লাহ ফেরিল্লাহ আল্লাহ তুমি তাকে মাফ করে দাও কিছুই বলবেন না শুধু বসে থাকবেন শুধু বসে থাকবেন এরপরে আল্লাহর হাম্বো আল্লাহ তার ওপর রহম করো অতবু হে আল্লাহ তুমি তার তৌবা কবুল করে ফেরেস্তারা আপনার জন্য দোয়া করবে তারপর দুনিয়া বেলা এত জরুরি করবেন না কোরআন তুল করবেন একটু দোয়া করবেন যে করবেন না এমনি বসে থাকবেন আলাপ করার জন্য মসজিদ না কিন্তু মসজিদে ঘুমানোর প্রসঙ্গে কিছু বলবেন মসজিদে ঘুমান কি ইমাম সাহেব ঘুমানো জায়গা যদি থাকে আপনার তাহলে মসজিদে ঘুমাবেন না মসজিদে ঘুমানোর জায় কোন ব্যক্তি আসছে দূর থেকে বা ইমাম আছে মোয়াজিন আছে তারা কি ঘুমাতে পারবে দেখেন না আপনারা উমরা করতে গেছেন তো হারান করি শুয়ে দেখছেন কত কতক্ষণ শুতে দেখি রেডি থাকে মসজিদে আসেন আপনি হয় পড়াশোনা করেন তাহলে বসে থাকেন কিন্তু কায় হতে দিবেন না আপনাকে লেগে আছে কত সিকিউরিটি আছে আপনাকে জানানোর জন্য খেলা আমাদের তো সিকিউরিটি নাই তালা মেরে দেন তাই না ফরজ সালাতের সময় হয়ে গেলে ইমাম সাহেব ফরজ সালাতের ক্ষেত্রে কোন ব্যক্তির জন্য সালাতের কিছু সময় বিলম্ব করতে পারবে পারবেন কোনো বড় আলেম বা কোনো নেতৃস্থানীয় ব্যক্তি ধরনের ক্ষেত্রে কোনো জরুরি প্রয়োজন দেরি করতে পারেন যেমন একামত হওয়ার পরে রসসাল্লাম একজনের সাথে কথা বলছিলেন দীর্ঘক্ষণ সাহেবরা কি করছিলেন অপেক্ষা করছিলেন এটা মানে ওয়াক্ত হয়ে গেছে সাথে সাথে একবারে সালাত করতে হবে ইমামের চাকরি চলে যাবে এগুলো আপনাদের গোড়ানো আবার ইমাম মুহাজিমকে এত অলস হতে হবে না যে তারা সবসময় এটা করবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম করেছেন কিন্তু খুব কম যতটুকু আসছে ততটুকু বললাম আপনাদেরকে তার অর্থ এটা না সব সময় দেরি করবে মুসল্লিদের একটা বিরক্তের একটা পর্যায় আছে আমরা যারা সাধারণ মানুষ আমাদের কি এই অধিকার আছে নিজেকে উত্তম বলে প্রচার করা অন্যের সাথে বাহাসে লিপ্ত হওয়া আমি উত্তম বাকিরা উত্তম না মনে করে তাদের দূরে তাদের থেকে দূরে থাকা না এটা করো নিজেকে উত্তম মনে করবেন এটা ব্যক্তি যদি বলেন এটা হাদিস হিসাবে আমি উত্তম কিনা এটা ব্যক্তি না এটার নাম কি আপি না একশোবার বলব সব ভ্রান্ত কথা এক বাক্যে সব কি বাংলাদেশে যে বলতে পারেন আল্লাহ কোথায় এমনি কথা কাফে বলেছেন বুঝেন কথা আপনাকে এটা বলতেই হবে আল্লাহ কোথায় বলেন তো আল্লাহ কোথায় আরশে এটা এটা হাদিস হাদিসেরাই শুধু উত্তরটা দিতে পারবে বাকি কোন ইসলামী দল ইসলামী ব্যক্তির সাহস নাই বলবে আল্লাহ কোথায় আছে আরশে আছে আছে তাদের বিশ্বাসে আল্লাহ সর্ব সব জায়গায় এমন রাম ছাগলেরা বলে এরা আল্লাহকে আরো সে রেখে দিয়েছে বিজ্ঞানের যে অগ্রগতি একদিন ওরা সাত আসমান ভেদ করে আল্লাহকে গ্রেফতার করবে এরা কতটা নোংরা পর্যায়ের গেছে চিন্তা করেছেন মানে এই আকিদা তারা সহ্য করতে পারছে না যদি কেউ ব্যক্তিগত মনে করে যে আমি উত্তম এটা ঠিক না বাহাসের কথা বলতে কি বুঝায়ছেন বাহাস বলতে বাহাসে লিপ্ত মানে বাহাস করা যায় বাহাস কি করা যায় সত্যকে প্রতিষ্ঠা করার জন্য মিথ্যাকে মিথ্যা বলে প্রমাণ করার জন্য বাহাসে বসা যায় করা যায় ইম্লু তাই বা করেছেন ইমাবুল তাই ইবর হেমাল্লা করেছেন আপনি করবেন না কেন তবে বাহাসায় জ্ঞানীদের সাথে কাদের সাথে জ্ঞানীদের সাথে এখন তো আহলাহাদিস আর অন্যদের মাঝে বাহা চলে দেখবেন সন্ত্রাসী জুবলা হবে আগে সন্ত্রাসীর দল আমি তো বুকি বাহাসে যাই আহলাহাদিস এত সংগঠন কেন তার এক অপরের সাথে মিল নেই এক আহলাদিস মসজিদ অন্য সংগঠনের ইমামদের আসতে দেওয়া হয় না কেন আহলাদিসদের সংগঠন আছে অনেক সংগঠন আছে আপনি এখানে চিন্তা করবেন এ সংগঠন তৈরি হওয়ার ইতিহাস বুঝেন নি কথা এই প্রশ্নটা করার আগে আপনার জানা দরকার ছিল যেহেতু সংগঠন অনেক আছে এই সংগঠন গুলো তৈরি হওয়ার কারণ জানতে হতো আপনাকে বুঝেন মনে হয় না প্রত্যেকটা তৈরি হওয়ার কারণ জানবেন তাহলে আপনার মাথাটা ঠান্ডা হবে ইনশাল্লাহ আমি মনে করি কারণ জেনে নেবেন জিজ্ঞেস করবেন কেন সংগঠন তৈরি হয়েছে এটা তৈরি হয়েছে কেন আপনি যেহেতু জানতে পারেন কিভাবে তৃণমূল বিএমপি তৈরি হলো জানেন না এটা কি কিভাবে তৈরি হলো এবি পার্টি কিভাবে তৈরি হলো এনসিপি আপনি জানেন না এটা আপনি জানবেন যে আহলাদি সংগঠনগুলো এত হওয়ার কারণটা কি ওর জন্মের ইতিহাসটা জানবেন আপনি তাহলে তো আপনার মাথা ঠান্ডা হবে বুঝেননি মনে কথাটা বুঝেছেন কথাটা তাহলে আপনার মাথা ঠান্ডা হবে ইনশাল্লাহ কারণ প্রত্যেকটা সংগঠন তৈরি হওয়ার ইতিহাস আমার কম বেশি জানা আছে এই জন্য আপনাকে উত্তর দিলাম আপনি জেনে নেবেন তাহলে আপনার মাথা ঠান্ডা হবে ইনশাল্লাহ দুই নেতৃত্বের ভাগাভাগি বা আত্মমর্যাদার কারণে বিভক্ত হলেও এটা খারাপ তবে সবার আকিদে এবং মানহাস কি এক এটাই সবচেয়ে দুঃখজনক আকিদা মানহাজ এক আমরা এক হতে পারি না কেন যেমন আবার কিন্তু একটা ইয়েও আছে ইগো আছে ইগোটা কি জানেন আমাকে বলছেন আমি তো দীর্ঘদিন কাজ করেছি সংগঠনের সাথে তো সংগঠন যখন কাজ করার প্লেস পাইনি তখন আমাকে এই প্লেসটা করে দিছে জমিও তাহলে আদিস আলহামদুলিল্লাহ তাদের সাথে কাজ করি আমি দায়ী তো একজন আমাকে বলছেন যে আপনি খুব ভালো করেছেন কারণ এদের দ্বারা দাওয়াতের কোনো কাজ হবে না আপনি একাই কাজ করেন আপনি একা একটা প্রতিষ্ঠান আমাকে বলছে যে তাই নাকি কারণ জমিয়তের দ্বারাও কাজ হবে না আমি বললাম কী করা লাগবে তাহলে তখন বলছে যে আমরা আপনাকে আমির বানায় দেব কি বানায় দেব আমির বানায় দেবো আমি বলব যে মার্শাল্লাহ দারুন পরামর্শ দিয়েছেন আপনি আমি ওনাকে উত্তর দিলাম হিরো আলমের যদি কিছু লোক থাকে আমার কিছু লোক নাই মনে করছেন বুঝেননি কথা আমার কিছু সমর্থক নাই আমি আমির হতে পারবো না কিছু লোক তো পাবো আপনারা নাই থাকলেন তবে বাংলাদেশে কিছু লোক আছে আমি বললাম যে ইবলিস আপনাকে ছাড়ার কাউকে পেল না আমার কাছে পাঠানো কি বললেন আপনি আপনার ভালো চাচ্ছি আমি যেটা ভালো চাওয়া বাংলাদেশে এত আমির আবার আর আমির হওয়ার সভাপতি হওয়ার লোভটা কিন্তু ইবলিজের চেয়ে বেশি মানুষের মধ্যে আছে বুঝতে পারলেন এই যে প্রস্তাব দেওয়াটা তখন তো মনে করেন ফুলে বাস হয়ে যেতে পারতাম আমি না আসলে নিজেকে মনে করতে আমি একজন দায়ী মানুষ যেখানে দাওয়াতি কাজের সুযোগ পাওয়া সেখানে কি দাওয়াতি কাজ করবো জমি তাহলে আলহামদুলিল্লাহ অনেক সম্মান দিয়েছে আমাকে আমি মাস্কুর আমি কৃতজ্ঞ দেখেন না এবার প্রফেসর ডক্টর মুসিউদ্দিন সাহেবকে বাই পাইলে ভাষণ দেওয়ালেন আল্লাহ আবদুল্লাহ কাশি সম্পর্কে রাহিম সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন অনেকের চোখ খুলে দিয়েছেন কিন্তু তাকে তো দাওয়াত দিয়েছেন সবাইকে প্রফেসর ডক্টর আব্বুকা জাকার সাহেব গেছেন সেখানে শেখ ডক্টর সাইফুল্লাহ সাহেব গেছেন শেখ ডক্টর মঞ্জুরুল সাহেব গেছেন আলহামদুলিল্লাহ আর এটা তো সংগঠন মনে হয় না মনে হয় আলেমের বাগান এত আলেমান তো আপনি যদি আমাকে প্রস্তাব দেন তাহলে ওই প্রস্তাবকে গিলা কি উচিত ভাবতে হবে বিষয়টা নেই আল্লাহ যেন বুঝার তো দান করে একটু বেশি বলে ফেললাম মনে হয় কি এক এক মাঝাবের এক এক কুসুর হানাফির হাদিস হাম্বলিতে জয়ীর এখানে যে যে তার উচুল সঠিক বলে আমরা সাধারণ মানুষ তো এই ব্যাপারে কিছু জানি না হানাফির আপনি যে প্রশ্নটা করেছেন এটা না জেনে প্রশ্ন করেছেন কিন্তু একটা কথা বলে দিয়েছেন লিখেছেন আর আমিও বলে দিলাম আপনার বাঁচা মুশকিল আছে আপনি তৌবা করবেন সে কথাটা ভুল হান্ড্রেড পার্সেন্ট ভুল হাদিস কি আপনি যাচাই করেন সহি হাদিসকে কে বলার সাহস আছে তাহলে আপনি ডাক্তারই ভুল হাতুরি ডাক্তার অথবা এমন লোকের কাছে ফতোয়া নিতে গেছেন ও বুকদারি কায়দা পর্যন্ত পড়েছে হয়তো কিছুই জানে না আপনি এইভাবে কথা বললেন তাই বলে এই জন্য প্রশ্নকারীকেও মাঝে মাঝে আমি একটু সাইজ করার চেষ্টা করি আপনি কথাটা বললেন কথাটা কিন্তু ভুল বলেছেন হাদিস যেটা জয়ী মহাদ্দিসগণ বলে গেছেন সেটা সবার কাছে কি জয়ী হাদিস যেটা সহি সেটা সবার কাছে কি সহি হাদিস কোন মাঝাবের না মাঝাব আপনার হতে পারে হাদিস আপনার না হাদিস কি সবার মুসলিম উম্মার জন্য আপনি কি বলেন এভাবে বলবেন না উসুল আলাদা হবে কেন উসুল নিজেরা তৈরি করেছেন উসুল নিবেন সাহাবিদের কাছ থেকে উসুল নিবেন তামিদের কাছ থেকে বুঝতে পারলেন উসুল নিবেন রাসুলের কাছ থেকে আপনি উসুন খুঁজছেন চারশো হিজড়ির পরে তাহলে হবে পরের যুগটা কি খারাপ না ভালো খারাপ আর চারশো হিজির আগে কি স্বর্ণ যুগ আপনি ওখানে যান যদি বলেন হানাফি মাঝাব কখন তৈরি হয়েছে কি ওই তিন যুগে তৈরি হয়েছে না পরে সাফি মাঝাব কখন তৈরি হয়েছে তিন যুগে না পরে ইম আবু কি মাঝাব ছিল ছিল ইম সাফির কি মাঝাব ছিল এইগুলো সব পরে তৈরি করা বুঝছেন মানুষকে বিভ্রান্ত করা এগুলো আর আপনি ওই অনুযায়ী প্রশ্ন করেছেন অনেক মসজিদের ইমাম রয়েছে তারা এক একমষ্ট পরিমাণ দাড়ি রেখে বাকিটুকু কেটে ফেলে আবার মুখের উপরি ভাগের দাড়ি সবাই কাটিং করে প্রশ্ন হলো এই ইমামের বিষয়ে নামাজ আদি করা যাবে কি এই ইমামের প্রতি না দাঁড়ি ছাটা ফাঁসে কি দাঁড়ি কাটা এক মুষ্টি রাখা ওই দূর থেকে চল্লিশ সব হারাম কথা দাঁড়িয়ে ছেড়ে দিবেন কি করবেন দাড়ি ছেড়ে দিবেন এক নম্বর দুই নম্বর দাড়ি কাটা ইমামের পিছনে আপনার সালাত হবে কি হবে আপনার সালাপ হবে তিন নম্বর এরকম ত্রুটিপূর্ণ ব্যক্তিকে ইমাম নিয়োগ করা উচিত না আমি তার নিয়োগ দিন নিয়োগ আপনারা দিচ্ছেন কথার খেয়াল করলেন আবার আপনি প্রশ্ন করবেন যে যারা বিশ্বাস করে আল্লাহ সর্বোক্ত বিরাজমান তাদের পেছনে নামাজ হবে কিনা বুঝেন না কথা পড়েন তো আপনার যারা বিশ্বাসই করে আল্লাহ কোথায় আছে তাদের পেছনে নামাজ কেমন পর্যন্ত পড়লে হবে না হবে না নামাজ আপনাকে ডবল আবার পড়া লাগবে আচ্ছা কবর যে মসজিদ আছে সালাত হবে সে মসজিদে তাহলে ওর যে বেশি খারাপ এটা কবরের চেয়ে বেশি খারাপ আঁকি আছে যে আল্লাহ সব জায়গায় থাকে বাথরুমে থাকে মসজিদে মন্দিরে গির্জায় সব জায়গায় থাকে না এই আঁকিদা তো বেশি খারাপ কাফেররাও একিদা পোষণ করতো না কাফেররা বলতো আল্লাহ কোথায় আছে উপরে আছে যে ব্যক্তি যে ব্যক্তি মোট যে ব্যক্তি আবার যদি লেখছে কি সুরা ফাতেহার অর্থ না জানে তার কি নামাজ হবে আমি অন্য সাহেকদের কাছ থেকে শুনেছি সোরা ফাতেহার অর্থ ছাড়া নামাজ হবে সোরা ফাতেহানা না সালাতের মধ্যে যেগুলো পড়েন সবগুলোর অর্থ জেনে পড়বেন সবগুলোর কি অর্থ জেনে পড়বেন এটা কিন্তু এজমা সালাতে জোরে আমিন বলবেন কি বলবেন না বলতে হবে শোন না কিন্তু সালাতের মধ্যে অর্থ জেনে পড়তে হবে এটা তাবে কি এজমা এখানে অলসতা করবেন না চেষ্টা করেন চেষ্টা করেন অন্তত সালাদটা কি মোনাজাত না সালাটা কি তো মোনাজাত কি না জানি করেন নাকি সালাত তো 맞아 আপনি কি মুনাজাত করেন আল্লাহর কাছে উত্তর দেন ইন্নাল মুসাল্লি ইউনাজি রাব্বহু মা dama musallabu রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসল্লি যখন সালাতে দাঁড়ায় তখন সে মুনাজাত করে তে কি মুনাজাত করলেন ইয়া কানা আবুদু ওয়া ইয়া আমি আমেরিকা যেতে চাই লন্ডন যেতে চাই এর অর্থ এটা? আপনি জানলেন না কেন এটা? আমি আবারো বলছি সালাতের মধ্যে কোরআনের আয়াত পড়েন দোয়াগুলো পড়েন অর্থ জেনেই পড়ার চেষ্টা করেন আপনি গাফেলদের মধ্যে যায়ন না ইমা ইবনু তাই ইমা রহিমহল্লা বলছেন যদি গাফেল প্রমাণিত হয় সালাদ বুঝে না তাহলে তার নেকি হবে না এতে কোনো শব্দ হবে আর যাদের মধ্যে খসু নাই খসু খশু নাই সালাতে তাদের সালাতে নেকি হবে না সালাত হবে না এটা বলা যাবে না কি হবে না কি হবে না হসু না থাকলে কি হবে না নেকি হবে না এটা বলেছি যেমন এবারে তাই ভাইয়া এটাও বলছেন আসলে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এক বাক্যে কি করে বলবো আমি তো বলতে পারি না সমস্যাটা বলছেন যে যে ব্যক্তি মিথ্যা কথা বলে তা সিয়াম হয় কোথায় পেয়েছেন আপনি শিয়াম হয় না আছে হাদিসে কিন্তু হাদিস তো মাল্লা মেয়াদা কলাজদুল ক লা মালাদিহি আলাইস আলিল্লাহ ইহা যায় না দাঁত মা যে ব্যক্তি সিয়াম বস্তা মিথ্যা কথা বলে খারাপ কাজ করে তার খেয়ে থাকা না খেয়ে থাকা কি আল্লাহর কাছে সমান বলা হয়নি তার সিয়াম হবে না এটা বলা হয়েছে কি মানে অর্থ নেকি হবে না কি হবে না নেকি হবে না একদিন শুনবেন না বক্তব্য বেশি বেশি শুনবেন তাহলে ঠিক আছে বিদেশে দুই তিন দিন ভ্রমণে যাওয়া ইসলাম অনুমোদন করে উদ্দেশ্যে সৌন্দর্য নির্জনতা দেশের মানুষের সংস্কৃতি খাদ্য সম্পর্কে জানা ইত্যাদি আল্লাহর নিদর্শন জানার জন্য ভ্রমণ করতে বা বিধর্মীদের অবস্থা কি সেটা জানার জন্য কোন কাজই বান্দার কোন কাজই আল্লাহর সন্তুষ্টির বাহিরে না অতএব চেষ্টা করবেন আল্লাহর সন্তুষ্টি যেন থাকে এইভাবে আপনি যে সফরের দোয়াটা করছেন এই দুয়ার মধ্যে কিন্তু আছে কি আল্লাহ আল্লাহ এই যে আমাকে এমন আমল করার তফিক দান করে যে আমলে তুমি কি সন্তুষ্ট হবে সফরের দুয়ার মধ্যে আছে তবে সফর করার জন্য আপনাকে নিয়াত করতে হবে কি এখান থেকে কি আমি নেকি অর্জন করবো নামাজের রুকুর সময় হাত দিয়ে চুল কাপড় ঠিক করা এবং শেষদারে ইমাম তাকবির এর পূর্বেই নিচু হয়ে প্যান্ট ঠিক করলে বিষয়টি কেমন হবে এটা অমনোযোগী সালাতে এগুলো অমনোযোগী প্যান্ট এখন ঠিক করবেন কেন প্যান্ট যেটা পড়ছেন এই প্যান্টগুলো সালাত হবে কিনা সেটা জিজ্ঞেস করবেন আপনি সেচদার জন্য পিছনটা বেরিয়ে যায় খেয়াল রাখছেন আপনি এই প্যান্ট পরে চালাতে হবে না আপনি কে বলেছে ফতোয়াটা আর টাকলুর নিচে প্যান্ট পরতে হবে বাহিরে আর মসজিদে এসে ওটা উঁচু করে তুলতে হবে এর একটা মনে থাকে আল্লাহ আপনার এই প্রতার না বুঝেন না আমার কথাগুলো একটু কড়া হয়ে যাবে কিছু মনে করেন না আমার একটা প্রশ্ন মসজিদের নামাজের সময় আমার ফোন চালানো হলো মানে কি লিখতে না ফ্যান ফ্যান চালানো হলো এক ব্যক্তি মনের মধ্যে হিংসা করে কি লিখছে তখন আমরা ফ্যান চালালে আমরা গুনাগার হব নাকি সে হিংসা করে সেই ব্যক্তি হবে গুনাগার বুঝলাম না এই ফ্যান দেওয়া নাকি মানে কি ফ্যান দে ও আচ্ছা আচ্ছা ফ্যান লাগছে হিংসা তো লিখছে ঠান্ডা করব না তো হিংসা লিখছে দেখে এগুলো ছোট খাটো জিনিস আপনারা শেখ সোনানে ও আসার লেখক আমি উল্লেখ অনুবাদক ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাবুল্লাহ এই বইতে তারা সালাতে হাত উত্তম না করা আস্তে আমিন বলা জুমার পূর্বে চার রাকাতের নির্দেশ ইমামের পিছনে সুরাত না পাতা এত বড় লেখছেন প্রশ্ন ফরজ সালাতে আলোকিত ফজরের সালাত আলোকিত করে পড়া জহর ছালাপ শেষের ওকে এবং আসরের সালা আসরের দ্বিগুণ হওয়ার ইত্যাদি এমন অনেক বিষয় হাদিস দেখিয়েছেন ইমাম তাহাবিবন সাহেব এই বই পড়বেন না এই বই পড়বেন না নে আসার এই বই পড়বেন না শুধু তাই না আরো কিছু বই আছে আরো কিছু বই আছে যদি দেখেন কোনো মহাদিস হাদিসকে কি করেছেন সহি বলেছেন বা হাসান বলেছেন তারটা গ্রহণযোগ্য তা আপনি নিজে নিজে মহাদ্দ একটা মারি দিবেন এটা গ্রহণযোগ্য না আমরা যেমন কোন হাদিসকে সহি বলি আমরা কোন হাদিসকে জয়ী বলি না আমরা বললে এখনই তো বললাম আলবানি হাদিসটা কি বলেছেন সহি বলেছে বললাম না আমরা মহাদ্দদের কথা বলি এবং হাতুড়ি ডাক্তার দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে রোগীর অবস্থা হলে কেমন হবে বাংলাদেশে হাতুড়ি মহাদ্দেশ নামও করবে এরা মহাদ্দেশ না মুহদেশ এই সমস্ত লোকেরাই এই সমস্ত বইয়ের মধ্যেই নিজেরা হুকুম লাগাইছে সহি বুঝতে পারবেন যেমন বলেই দি কথাটা কিছু মনে করেন না পাঁচ মিনিট আগাম দিয়ে দেন না হলে কি শোনেন যেমন বলছে যে বুকের উপরে হাত বাতার কোন সহি হাদিস নাই আপনি কাকে কথাটা বললেন বুকের উপরে হাত বাতার সহি হাদিস নাই আপনি কাকে কথাটা বললেন আমরা মুখ বন্ধ করে কিছু বলি না বুকের উপরে হাত বাতার হাদিস কে ইমাম আলবানি সহি বলেছেন আপনি কে আপনাকে কে চিনি আপনার কোন যোগ্যতা আছে একটা হাদিস সম্পর্কে কথা বলার আপনি বলেন কি করে বুকের উপরে হাত বাঁধার হাদিসকে আপনার কি বলে যে ইমাম আহমদ মোহাম্মদ শাকের তিনি সহি বলেছেন বুকের উপরে হাত বাঁধার হাদিসকে মোহাদ্দিসগম সহি বলেছেন আর আপনি বলেন বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস নাই কথা একটু হিসাব করে বলবেন জমিত আহলাদিস সুব্বান আহলাদিস আহলাদিস আন্দোলন আহলাদিস যুব সংঘ জামিয়া সালাফে এই পাঁচটি নাম ব্যবহার না করে শুধু একটি নাম ব্যবহার করা যায় না সেটা হলো আহলে ওয়াল জামাত আমি তো এতক্ষণ এটাই বলছিলাম আহলে ওয়াল জামাত এটাই হন না তাহলে তো জমি তোলাদিস লাগবে না তাহলে তো আহলাদিস চন্দন লাগবে না এক হয়ে যান একজন আলেমের নেতৃত্বে এক হয়ে যান তাহলে তো কিছু লাগছে না লাগছে কি কেন লাগে কেন লাগে কারণটা হলো যখন জেলখানায় গিয়ে প্রশ্ন করল যে আপনি আহলে হাদিস তার প্রমাণ কি তখন আমি বললাম যে প্রমাণ কি মানে আমি আহলে হাদিস বাংলাদেশ আর কোনো আহলে হাদিস নাই তখন বলে দিলাম তখন বলছে ও আচ্ছা আচ্ছা এবার বুঝতে পারছি কিন্তু একজন বলেছে যে আমি কোরআন হাদিস মানি এমন পিটান দিছে কোরআন হাদিস আমরা মানি না বুঝেননি কথা আহ্লাদি শব্দটা বলেনি আপনি আহলে হাদিস শব্দটা দেন এখান থেকে দেখার দরকার নাই বর্তমান বাংলাদেশে মাজার পূজারী যারা তাদের নাম হলো আহলে ব্যাপারে কিন্তু মাজার পূজারী কারো নাম আহলে হাদিস আহলে হাদিস শব্দটা একটা ভয়ঙ্কর শব্দ বিদাতীদের জন্য মাজার পূজারীদের জন্য সব না সহজ না আহলে সোনা বলে জামা বলা যেতে পারে সালাফি নাম কেউ ব্যবহার করে কোনোদিন করে না আপনি যেভাবে দেওবন্দি ব্যবহার করেন আপনি যেভাবে বেরলবি ব্যবহার করেন আপনি যেভাবে চর্মনাই ব্যবহার করেন চন্দ্রপুরি ব্যবহার করেন সব ব্যবহার করলে যায় আপনার কাছে এই যে আপনার কাছে যিনি লেখছেন এটা আপনার কাছে সব নাম জায়েজ কিন্তু আহলুল হাদিস নামটা আপনার কাছে জায়েজ না এটা আপনাকে বললাম যিনি প্রশ্ন করেছেন মনে করেন না কিন্তু আপনাকে বললাম অন্য নাম নিয়ে কোনো প্রশ্ন নাই প্রশ্ন কি নিয়ে আহলে হাদিস নিয়ে বাংলাদেশের মাঝে মধ্যে হাদিস মসজিদ সবার হামলা হয় ভেঙ্গে দেওয়া হয় দলিল হিসাবে গুঁড়া মাঝহী বেদাতে কিছু ব্যক্তির মসজিদে জিরা এর ঘটনা উল্লেখ করে তাদের এই ভুল ব্যাখ্যা কিভাবে দিবাস চিন্তা করতে পারছেন আহলাদিস মসজিদকে মসজিদ জিরার বলে মসজিদের জেরারের সংজ্ঞাই তারা জানে না যাদের কাছে এলেম নাই ইবলিসের কাছে এলেম আছে এলেম নিতে যাবেন বুঝেন নিতে না মুসির কাছে স্বর্ণের এলেম নিতে যাবেন যারা এই কথা বলছে তাদের কাছে এলেমই নাই মসজিদের জেরার কাকে বলে মসজিদের জেরার তাকে বলে যে মসজিদে মানে ইসলাম বিরোধীরা একত্রিত হয়ে ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে তার নাম কি যদি এটাই হয় তাহলে এবং দিক থেকে মসজিদ গুলো সব থাকবে বাকি সব মসজিদ গুলো কি করতে হবে কারণ সব মসজিদে হয় কোরআন হাদিসের বাহিরের আলোচনা শুধু আহলাদিস মসজিদে হয় কোরআনের আলোচনা সহিহাদিস আলোচনা আমি বলবো আহলাদিস মসজিদ জেরার বলতে গেলে জেরারের সংজ্ঞা অনুযায়ী আহলাদিস মসজিদ ছাড়া বাকি সব মসজিদ কি হয়ে যাবে মসজিদ জেরার হয়ে যাবে কারণ একটা একটা করে ধরে ধরে প্রমাণ দিতে পারবো সে সমস্ত কথার কোন দলিল নাই সব করে বুয়া কথাবার্তা প্রস্ত আমাকে করেছেন তাই না একবার প্রশ্ন করেছেন হানাফি আকিদা থেকে সহি আকিদে আসছে সহিদা বলবেন না বলবেন সালা আকিদা কি বলবেন সালাফি আকিদা বা বলবেন আহলুল হাদিস আকিদা মনে থাকবে কারণ আকিদা আপনারটা সহি আর বাকিগুলো কি জয়ী কেউ বলবেন আমার আকীদা জয়ী আমার আকিদা খারাপ কিন্তু কারো সাহস নাই যে আমি সালাফ আকিদা বিশ্বাস করি এটা বলা কারো সাহস নাই আগেও কাপড় নষ্ট হয়ে যায় বলার আগে সালাত আহলে আহলেহালি চাকিদা এটা বলবেন আপনি আমি শিখেছি জামাতে সালাত আদায় করার সময় পায়ে পা মিলিয়ে দাঁড়াতে হয় কিন্তু আমরা যখন একাকী সালাত আদায় করি তখন কেন আমরা অনেকেই অনেক বেশি ফাঁক করে দাঁড়াই কিন্তু আমরা যখন একাকী সালাদ আদায় করি তখন কেন আমরা অনেকেই অনেক বেশি ফাঁকা করে দাঁড়াই সন্ধ্যাদের সময় পায়ের সাথে মিলিয়ে দাঁড়াতে হবে জামাতের সময় এক এক সময় নেন কিন্তু ইমাম কিভাবে দাঁড়ায় ইমামের সাথে কেউ থাকে দালাতে দাঁড়ায় আচ্ছা এই প্রশ্নই তো করেছিল আমার কাছে দালানি মসজিদ থেকে বের করে আসছি তামাকে বলছে যে খুব ফজিলত শুনলাম দারুণ ফজিলত কিন্তু আপনি তো দাঁড়াই ছিলেন বোঝেননি কথা আপনার দুই পায়ের মাঝে ফাঁক ছিল না এত বড় ফাঁক দুই পায়ে মাঝে কি থাকে শৈতান থাকে ও এখন হাদিস মানবে না তাই আমাকে ঠেকানোর জন্য প্রশ্ন করেছে ওই দুই পায়ের মাঝে যে এত বড় ফাঁক থাকে এখানে শয়তান থাকে না আমি কি উত্তর দেব আবু তাই বর্তমানে যে উত্তর দিয়েছিলেন ওটাই আমার মনে পড়ে গেছে আপনাদের মনে পড়বে না তবে তার বর্ধনে বলেছিলেন শয়তান অত বেদব না যে আদম সন্তানের ছোট বাবুর নিচে দাঁড়া থাকবে হইলে না আর গাইবান্দার আব্দুর রহমান শেখ আব্দুর রহমান বলেছিলেন এই বাথরুম আর টাঙ্কির নিচে শয়তান দাঁড়া থাকবে শয়তান তোর বোকা এক একজন এক জমার ফরজ সালাতের পর কেউ দুই রাকাত কেউ চার রাকাত পড়ে আসলে কত রাকাত সই সই চার রাকাত পড়বেন মসজিদে আর দুই রাকাত পড়লে বাড়িতে জমার আগে যত ইচ্ছা তত পড়বেন দুই দুই রাকাত করে আজকের এই ধরনের আলোচনা মহিলাদের অংশগ্রহণের সুযোগ দিলে ভালো হতো মহিলা আসেনি তাই না সেক্রেটারি সাহেব আসেনি আমরা একমাত্র আমার একমাত্র মেয়ে ১৩ বছর বয়সে আমাদের সাথে হজ করেছে এবং রমাজানে চোদ্দ বছর বয়সে একবার এবং পনেরো বছর বয়সে আরেকবার রমাজানে উমরা করেছে তার কি আবার হজ করতে হবে তেরো বছর বয়সে হজ করেছে তাই না লাগবে না বালে হয়ে গেছে তাই না আর লাগবে না হজ হয়ে গেছে এতবার উমরা করেছেন এতবার হজ করেছেন আল্লাহ আল্লাহ কবুল করুক